বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম হাফেজ বশির মৌলানা বশির আহমদ। আমার পিতার নাম মৃত আব্দুল নবী। আমার বাড়ি কক্সবাজার জেলা পেকুয়া উপজেলার রাজাখালী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের নতুন গুনা গ্রামে। আমি দীর্ঘ পাঁচত্রিশ বছর ধরে নতুন গুনা বায়তুল মামুর জামা মসজিদ মসজিদের ইমাম ও খতিব হিসাবে দায়িত্ব পালন করে আসছি। গত শ্রাবণ মাস গত শ্রাবণ মাসের শেষ জুমার খুতবার পূর্বে মদ, গাঁজা, সুদ, ঘুষ, পর্দাশীলতা নিয়ে আলোচনা করি। মাদকের ভয়াবহতা ও সুদ ঘুষের কুফল সম্পর্কে আলোচনা করলে আমার ক্ষিপ্ত হয়ে যায় নতুন গুনার গ্রামের কালা মিয়া দুই পুত্র কামাল হোসেন ও মোহাম্মদুল করিম, নুরুল হকের পুত্র কবির হোসেন ও আক্তারের পুত্র জাহাঙ্গীর আলম। এরপর তারা আমাকে প্রথম রোজার দিন তারাবি নামাজের শুরু পূর্বে মসজিদে মেহরা মেহরাব থেকে আমাকে টেনে হেসড়ে ও ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেয়। তারা আমাকে মসজিদের ইমামতি করতে দিচ্ছেন না। আমার মতো একজন নিরাহী ইমামকে অভাবের অসম্মান করায় সরকার, প্রশাসন ও এলাকাবাসীদের কাছে কামাল হোসেন, মোহাম্মদ মাহমুদুল করিম, কবির হোসেন, জাহাঙ্গীর আলমের বিচার চাই, বিচার চাই। সারা আমার মহল্লাবাসী, আমার রাজাখালীবাসীদের আমি বিচার চাই।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।